পানির দামে মধু দিতে টাকা 6 টাকা 7 টাকা। এই যে এটা হলো 10 টাকার আইটেম, 15 টাকা 16 টাকা 17 টাকা, এভাবে বিভিন্ন সাইজ আছে। কালার গুলা দেখায় এবং ডিজাইন গুলা দেখায়, ঠিক আছে। কাপড়ের কোনো সুচ যদি মানে কানা থাকে ওটা আমরা রিটার্ন করে থাকি। এগুলো 30 টাকা 40 টাকা 45 টাকা এভাবে সাইজ আছে। এটা হলো মাত্র 25 টাকা পিস, দুটা করে সাইজ আছে।
কোয়ালিটি
মেয়ে পরতে পারবো, ছেলে পরতে পারবো।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার 35 টাকা 60টা সাইজ। এটা হচ্ছে আবার হচ্ছে 50 টাকা। শীতের আপনার হাইনেক আছে, এটা হলো আপনার বড় সাইজ, আরো মিলে এগুলা 4টা করে সাইজ আছে। আবার এসে এটা হচ্ছে আপনার 65 টাকা পিস, 11 টাকা থেকে শুরু।
মাত্র 11 টাকা থেকে শুরু স্যান্ডো গেঞ্জির কালেকশন আছে।
ট্রাউজার আছে 70 টাকা কইরা। সেরা আইটেমের দামাকা অফার থাকবে, গোডাউন খালি হওয়ার অফার।
তো আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছেন।
তো গোডাউনে দেখতেছি তো, আর শোরুমে গোডাউনে হিউজ হিউজ পরিমাণে হোশিয়ারি আইটেম আছে।
হ্যাঁ হুশিয়ার, এগুলা সব গরমের আইটেম, কিন্তু এক সপ্তাহ পরে আমরা এগুলা আবার শীতের মাল দোকানে উঠাবো, তো এই জন্য গোডাউন খালি হওয়ার অফার দিতেছি।
আর আচ্ছা, তো শীতের মাল আসবে এই জন্য যত যত আজকের ভিডিওতে অলরেডি চলে আসছে।
অলরেডি আসি গেছে, গোডাউনে আছে ইনশাল্লাহ দিলে।
তো শীত আসার আগেই যে একটা অফার থাকে, যে গোডাউন ফাঁকা করা অফার, আজকের ভিডিওতে সেই অফার থাকবে।
জি
তো দর্শক, Desi Business Live চ্যানেলের আরো একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, যারা হোশিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতেছেন একদম চিপ রেটে, মানে আজকে গোডাউন ফাঁকা করা অফার থাকবে, এমন একটি সন্ধান দেব। আজকের ভিডিওটা কোনো ক্রমে মিস করা যাবে না। ভিডিওটা শেয়ার করে দিন আর পেজটি ফলো করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা গেছে আজকের ভিডিওর মাধ্যমে একদম চিপ রেটে কিভাবে কোথা থেকে একদম একদম ব্যবসায়িক একটা সন্ধান দিতে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলে আপনারা দেখতে পারবেন, এবং যারা ব্যবসা করতে চাচ্ছেন আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভাই, আমরা কোথা থেকে শুরু করব?
ভাই, আমরা সর্বপ্রথম একটা মাল দিতেছি, এটা হলো ধামাকা অফার, পানির দামে মধু দিতেছি।
ধামাকা অফার, পানির দামে মধু।
পানির দামে, হ্যাঁ মধু, মাত্র 5 টাকা থেকে শুরু।
আচ্ছা, মাত্র 5 টাকা।
হ্যাঁ এটা বিভিন্ন সাইজ আছে, 5 টাকা 6 টাকা 7 টাকা। কিন্তু অনেকে বলে ভাই আসলে কি সত্য কিনা, আপনি থ্রী স্টার গার্মেন্টস মানে কি কম দামে, মানে দ্বিগুণ তিনগুণ লাভ আমার দোকানে।
আচ্ছা, কম দামে। আচ্ছা, মানে 3-4 গুণ লাভে বিক্রি করতে পারবে।
যে পাইকার মাল নিব একেবারে 100% দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবে।
ওকে, এটা হচ্ছে মাত্র 5 টাকা থেকে কালেকশন শুরু।
হ্যাঁ মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা।
ওকে, এর
এভাবে আমাদের 5 টাকা 8 টাকা 10 টাকা 15 টাকা। এই যে এটা হলো 10 টাকার আইটেম।
মাত্র 10 টাকা।
হ্যাঁ 10 টাকা।
এটা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
এটা আপনি মিনিমাম একার না বিক্রি করলেও যে একটা কাস্টমার যদি আপনি 30 টাকা দাম দেন, হ্যাঁ বলবো 20 টাকা, তারপর অর্ধেক লাভ, অর্ধেক লাভ।
আচ্ছা, অর্ধেক লাভ।
তো এইভাবে আমাদের বিভিন্ন আইটেম আছে, কালেকশনগুলো।
ওকে, তো এক এক করে আপনার কালেকশন গুলো দেখবো।
এই যে আমাদের এই একটা আইটেম আছে, এটাও বিভিন্ন, এটা হলো 13 টাকা পিস।
ওকে, আচ্ছা, বাচ্চাদের প্যান্ট 13 টাকা পিস, একদম ছোট সাইজ।
হ্যাঁ 3টা করে সাইজ, এটা হলো ছোট সাইজ।
ওকে,
হ্যাঁ 13 টাকা। তারপর যে এই একটা আছে, এটা হলো আপনার 15 টাকা 16 টাকা 17 টাকা, এইভাবে বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা, বিভিন্ন ধরনের সাইজ আছে। ওকে,
এই যে এটা আছে, এবার এসে তিনটা সাইজ আছে, এভারেজ হলো আপনার 20 টাকা করে, 20 টাকা করে।
20 টাকা করে অ্যাভারেজ সাইজ।
এই যে কলি দেওয়া, এটা স্টিকার ফ্যান, এটা এভারেজে আপনার 25 টাকা রাখা যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আপনার একটা ফ্যান আছে লোটো ফ্যান, এগুলা ভাই অনেক সুন্দর।
25 টাকা রাখতে পারবেন। ওকে
কিছু কিছু আইটেম আপনাদেরকে কালারগুলা দেখায় এবং ডিজাইনগুলা দেখায়, ঠিক আছে? এগুলা 5-6 বছর পোলা ফাইন পড়তে পারবো আপনি, 2 থেকে 5-6 বছর পোলা ফাইন। হ্যাঁ, এটা হচ্ছে যে মাত্র 18 টাকা পিস, মাত্র 18 টাকা পিস।
ওকে, এর প্রাইসটা থাকবে মাত্র 18 টাকা পিস। দর্শক, আজকে যে শুরুতেই বলছিলাম যে আজকে একদম ধামাকা অফার থাকবে, গোডাউন ফাঁকা করা অফার থাকবে।
ভাই বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের আছে। এই যে আপনার এগুলো আমরা শীত গরম নাই, সব সময় চলে। তারপরে আমরা অল্প শীত, এখন আমরা এগুলা নিয়ে আসছি।
ওকে,
এগুলা বিভিন্ন কোয়ালিটি আছে, আমরা 15 টাকা, 16 টাকা, 17 টাকা, এইভাবে বিভিন্ন আইটেমের মাল আছে, বিভিন্ন আইটেমের আছে।
এগুলো প্রাইস শুরুতে হয়, বিভিন্ন আইটেম আছে।
এই যে এক কালারের মধ্যে
তো দর্শক, আপনাদের আরো একটা বিষয় জানিয়ে রাখি, দর্শক যদি আপনারা হোশিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে চান, শুধুমাত্র একটা প্রতিষ্ঠানে আসলে হোশিয়ারি আইটেমের A to Z collection পেয়ে যাবেন। তো ভাই, এই ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানাটা হচ্ছে যে রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত ভুলতা গাউসিয়া সিটি মার্কেট নিচতলা, 482-83 নাম্বার দোকান, গল্লি নাম্বার হচ্ছে 8।
ওকে ওকে
আপনারা পুলিশ ফাঁড়ির সামনে এসে আমাদেরকে ফোন দিবেন, যদি না চিনেন আমরা স্ক্রিনে দেখা নাম্বারে ফোন দিলে আমরা ওইখান থেকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, আর থ্রি স্টার গার্মেন্টস এর কথা বলে তো।
অনেকে বলে ভাই দোকান কোন জায়গায়, দোকান কোন জায়গায়, কিন্তু আসলে আমরা বিস্তারিত বলে দিই। তারপরে স্ক্রিনে দেখা নাম্বারে ফোন দিয়ে আমাদের থেকে বিস্তারিত জানবেন। আর দোকানে আসি যদি দোকান না চিনেন অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে আমাদেরকে ফোন দিবেন।
ওকে, তো দর্শক,
ফোন দিলে আমরা সরাসরি রিসিভ করে নিয়ে আসবো, আপনি সহজে আমার দোকানে চলে আসবেন।
ওকে, এবার কালেকশন ধরুন, কথা না বাড়িয়ে কালেকশন গুলো দেখি, কারণ আজকে আসছে ধামাকা অফারের কালেকশন।
হ্যাঁ, কালেকশন ভাই, এই যে এগুলা মানে অল্প শীতের জন্য, কিন্তু শীতের অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে।
ওকে, শীতের অনেক আইটেম আছে,
আমরা কিছু কিছু আইটেম দেখে এগুলো অলরেডি আমাদের গোডাউনে চলে আসছে, কিন্তু গরমের আরো এক সপ্তাহ 10 দিনের মতো চলবে।
চলে আসছে শীতের আইটেম,
এই জন্য আমরা
আজকে অফারে ছেড়ে দিচ্ছেন।
গরমের অফারের ভিতরে কিছু কিছু শীতের আইটেম দেখাচ্ছি।
ওকে, এই দেখেন।
তারপরে সবাই যে বলে যে বাইরে দোকানে শীতের মাল আছে, আপনি চাইলে আমরা ভিডিও কলে দেখাই, শীতের এবং গরমের মিলিয়ে দিতে পারবো ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, তো আমরা কালেকশন গুলো দেখব।
এই যে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির মাল আছে ভাই।
আচ্ছা, এটাকে কি বলে ভাই?
আমাদের দোকানে আসি, অনেকে ধরেন বিভিন্ন জায়গায় প্রতারিত হয়, বিশ্বস্ততার সহিত আমাদের এখানে আসলে ইনশাল্লাহ দিলে প্রতারিত হবে না, যেটা যে রেট এই রেটে নেওয়া হবে। আর আমাদের কাপড়ের কোয়ালিটি মান 100% পাইবেন, 100% পাইবেন।
ওকে, 100% ভিডিওতে যেটা দেখবেন সেইটাই পাবেন।
আমাদের মান, হ্যাঁ, কাপড়ের কোনো সুচ যদি মানে কানা থাকে ওটা আমরা রিটার্ন করে থাকি, ওটা আমরা রিটার্ন করে থাকি।
ওকে, তো চলুন না কালেকশন গুলো এক এক করে দেখি, দর্শকদের দেখিয়ে দেই।
তারপর যে মেয়েদের 8-10 বছর মেয়েদের প্লাজো সিস্টেমের ফ্যান বাড়ি করছি, এটা মাত্র 25 টাকা পিস, মাত্র 25 টাকা পিস।
ওকে, মাত্র 25 টাকা পিস,
এই যে মেয়েদের একটা কোয়ালিটি আছে মাত্র 13 টাকা পিস, মাত্র 13 টাকা পিস।
মাত্র 13 টাকা পিস।
এই যে একটা কোয়ালিটি আছে কুচি সিস্টেমের, এগুলো থান কাটা অনেক সুন্দর, এগুলো মাত্র আপনার 16 টাকা পিস। এই যে মেয়েদের একটা কোয়ালিটি আছে, এগুলা খুব আরাম ভাই পরলে।
মাত্র 16 টাকা পিস, খুব আরাম,
হ্যাঁ, হুঁশিয়ারি মাল মানে দ্বিগুণ তিনগুণ লাভ। হ্যাঁ, আমাদের একটা দোকানে আইসা যে এক একটা লোক বিভিন্ন জায়গা থেকে মাল কিনতে তার কষ্ট হয়, কিন্তু একটা দোকানে আইসা সব আইটেম পাইলে তার জন্য সহজ হয়।
2-3 গুণ লাভ। আচ্ছা, A to Z collection, hosiery আইটেমের A to Z।
A to Z Sentu গেঞ্জি থেকে জাইঙ্গা থেকে শুরু করে ট্রাউজার, প্যান্ট, শার্ট, গেঞ্জি, tops, three quarter, half pant, palazzo, এমন কোনো আইটেম বাদ নাই। একটা দোকান রানিং করার জন্য তার যতটুকু প্রয়োজন সে ওই অনুপাতে নিতে পারবে। আর সর্বশেষ কথা হলো যে আমাদের এখানে যারা পাইকারি নেবেন তারা অবশ্যই ফোন দিবেন, কিন্তু যারা খুচরা নেবেন যে বাচ্চাদের পড়ানোর জন্য বা তারা কখনো ফোন দিবেন না, আমাদেরকে বিরক্ত করবেন না।
ওকে, তো কত টাকার অর্ডার করতে পারবে
কিন্তু আমরা যারা দোকানদার ওদের কাছে যারা ব্যবসায়ী আছে ওরা আমাদেরকে ফোন দিবেন, আর যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতেছেন তারা আমাদেরকে ফোন দিয়ে কিভাবে ব্যবসা করবেন এটা সলিউশন আমরা আপনাদেরকে দিয়ে থাকবো।
যারা ব্যবসায়ী আছেন?
তা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আইটেম আছে, আমরা আইটেমগুলো দেখাই।
ওকে
এই যে দেখেন, এই একটা আইটেম আছে, এগুলো 4টা করে সাইজ আছে, এগুলো 30 টাকা, 40 টাকা, 45 টাকা এভাবে সাইজ আছে, বিভিন্ন সাইজ।
ওকে, বিভিন্ন ধরনের সাইজ আছে।
হ্যাঁ, বিভিন্ন সাইজ আছে।
ওকে, এই আরো একটা কালেকশন,
এই যে একটা কোয়ালিটি আছে মেয়েদের, এটা হলো মাত্র 25 টাকা পিস, দুটা করে সাইজ আছে তার।
মাত্র 25 টাকা পিস,
হ্যাঁ, 25 টাকা পিস। এই যে একটা কোয়ালিটি আছে মাত্র 30 টাকা পিস, মাত্র 30 টাকা পিস।
মাত্র 30 টাকা পিস,
এই যে একটা কোয়ালিটি আছে মাত্র 40 টাকা পিস, 40 টাকা পিস।
40 টাকা পিস। ওকে,
এই যে একটা কোয়ালিটি আছে মাত্র 50 টাকা পিস। ভাই গোল্ডেন খালি হওয়ার অফার।
গোডাউন খালি হওয়া অফার,
হ্যাঁ, অনেকে বলে ভাই দিবেন নাকি? দিবেন মানে কি, আপনি কত হাজার পিস নিবেন, যত প্রয়োজন তত নিতে পারেন।
যত প্রয়োজন, যত প্রয়োজন। আর ভিডিওতে যেটা বলতেছে ঠিক সেইটাই পাবেন, 100% ঠিক সেইটাই পাবেন।
হ্যাঁ, আর হ্যাঁ সেটাই পাবেন 100%। এই যে এক্সপোর্ট কোয়ালিটি, যে মেয়ে পড়তে পারবো, ছেলে পড়তে পারবো, মাহি এবং কি সব সব পড়তে পারবে, মাত্র 50 টাকা পিস।
দেখেন এক্সপোর্ট কোয়ালিটি, ওকে, সব পড়তে পারবে মাত্র 50 টাকা পিস। এত সুন্দর সুন্দর টি শার্ট মাত্র 50 টাকা পিস।
এই যে আপনার হাফ প্যান্ট দেখছেন, মাত্র 30 টাকা পিস, মাত্র 30 টাকা পিস।
ওয়াও ওয়াও, ডিজাইনের হাফ প্যান্ট মাত্র 30 টাকা পিস। ওকে,
এইখানে আমাদের হিউজ পরিমাণ সেট মাল আছে। এগুলা কিন্তু দোকানদাররা অনেক সময় বলে ভাই এগুলা রেট বলবেন না, এগুলার রেট বললে আমাদের ক্ষতি হয়।
আচ্ছা,
এই সেট মাল মানে একটা স্টার্টিং হলো 60 টাকা, স্টার্টিং হলো আমরা 50 টাকা থেকে শুরু সেট মাল, একটা প্যান্ট একটা গেঞ্জি, কিন্তু আপনারা 150 টাকা, 100 টাকা, 120 টাকা বিক্রি করতে পারবেন এইভাবে।
একটু স্টার্টিংটা বলে দেন। সেট মাল হচ্ছে মাত্র 50। আচ্ছা, তো মাত্র 50 টাকা থেকে শুরু। এরপরে আমরা দেখবো আরো কিছু কালেকশন।
হ্যাঁ, আমাদের এইদিকে টি শার্ট, পলো শার্ট বিভিন্ন রেটের। টি শার্ট হচ্ছে আপনার 60 টাকা থেকে শুরু, পলো শার্ট হচ্ছে যে আপনার 70 টাকা থেকে শুরু করে 120 টাকা, 30 টাকা, 40 টাকা পর্যন্ত আছে।
ওকে, এই নিচে কিছু কালেকশন আছে,
যা যে এই যে এটা হচ্ছে আপনার 35 টাকা 60টা সাইজ। এই যে শীতের কালেকশন, এই যে এগুলোর মধ্যে আরো বিভিন্ন ডিজাইন আছে, সব দেখালে তো ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য আপনার সবকিছু দেখাইতেছি না, মানে শীতের কিছু কিছু আইটেম আপনাদেরকে গরমের ভিতরে মানে দেখাইতেছি।
35 টাকা চারটা সাইজ, বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
এটা হচ্ছে 45 টাকা সাইজ।
এটা হচ্ছে
হ্যাঁ, কোয়ালিটি আছে, এটা তিনটা করে সাইজ আছে, 22, 24, 26।
45 টাকা। ওকে, এর প্রাইস থাকবে
এটা এভারেজ হচ্ছে যে আপনার 25 টাকা রাখা যাবে।
25 টাকা রাখা যাবে।
পৌঁছে হ্যাঁ, এগুলো আপনার বিভিন্ন সিস্টেমের মাল আছে, তিনটা কোয়ালিটি আছে।
প্লাজোর কালেকশন,
এটা হচ্ছে যে আপনার 60 টাকা, 55 টাকা, 45 টাকা, এভাবে আপনার তিনটা গ্রুপ আছে, তিনটা গ্রুপ আছে।
তিনটা গ্রুপ হবে, যার যেটা প্রয়োজন নিতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে এভারেজে 50 টাকা।
এটা হচ্ছে গেঞ্জি টাইস, এভারেজ হচ্ছে 50 টাকা, মাত্র 50 টাকা।
হ্যাঁ, গেঞ্জি টাইস এবার হচ্ছে 50 টাকা, পাঁচটা করে। আরেকটা টি শার্ট আছে, এইটা হলো দুটা করে সাইজ আছে, এটা হলো ছোট সাইজ, আপনার 7-8 বছর 10 বছর এভাবে দুটো সাইজ আছে।
গার্মেন্টসের টি শার্ট
এটা হচ্ছে এভারেজ আপনার 40 টাকা পিস। এই যে এইদিকে এটা আছে মাত্র 23 টাকা পিস।
40 টাকা পিস,
তারপর যে এটা আছে মাত্র আপনার 35 টাকা পিস।
23 টাকা পিস। ওকে
এটা আছে আপনার মাত্র 30 টাকা পিস।
ওকে,
এগুলো ভাই বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের আছে। এই যে আপনার ছেলেদের 60 করে সাইজ, এটা 40 টাকা পিস। তারপরে যে আপনার এইদিকে আরো কোয়ালিটি আছে, এটা হলো 55 টাকা পিস।
55 টাকা। মানে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন সাইজের প্রোডাক্ট আছে,
হ্যাঁ, এইভাবে বিভিন্ন কোয়ালিটি আছে। এই যে টপসের বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। এই যে শীতের আপনার হাইনেক আছে, এটা হলো আপনার 35 টাকা থেকে শুরু, বুঝছেন?
মাত্র 35 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 35 টাকা থেকে শুরু। এই যে এদিকে শীতের মাল, এগুলো সব শীতের মাল।
ওকে, শীতের মাল কিন্তু ভরপুর চলে আসছে।
গেঞ্জি, শীতের গেঞ্জি আপনার 20 টাকা থেকে শুরু করে উপরে মি রেট আছে।
কি বলেন ভাই, 20 টাকা থেকে শুরু?
হ্যাঁ, 20 টাকা। তারপর যে আপনার গরমের এই যে আপনার 15 টাকা থেকে শুরু করে আপনার মাল আছে 15 টাকা।
আচ্ছা, গরমে 15 টাকা থেকে শুরু, মাত্র 15 টাকা, 14 টাকা, 14 টাকার কালেকশন।
এটা আসলে আরো 1 টাকা কমাই দিব ইনশাল্লাহ দিলে, 14 টাকা।
ওকে,
হ্যাঁ, তারপর যে এই যে এদিকে আপনার টপস আছে। ভাই আমরা গরমের কালেকশন দেখা দিচ্ছি, কিন্তু কেউ চাইলে মানে এই মুহূর্তে আমরা ফুলাতালা টপস দিতে পারবো।
টপ। ওকে, এটা পড়বে কত?
হ্যাঁ, এটা হলো মাত্র আপনার 60 টাকা পিস, 60 টাকা পিস।
60 টাকা পিস। ওকে, টপসের মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
এই যে এটা দেখেন আপনার মাত্র, এটা হচ্ছে যে মাত্র 55 টাকা পিস, 55 টাকা পিস।
55 টাকা পিস। ওকে,
বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের। এই যে এটা হচ্ছে আপনার মাত্র 60 টাকা পিস।
60 টাকা পিস।
এই যে এটা হচ্ছে আপনার 4টা করে সাইজ আছে, এটা হলো আপনার বড় সাইজ আরো মিলে এগুলা 4টা করে সাইজ আছে।
আচ্ছা, এই যে ম্যাগি হাতার মধ্যে
আবার এসে এটা হচ্ছে আপনার 65 টাকা পিস।
65 টাকা পিস। ওকে, এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখিয়ে দিব দর্শক।
হ্যাঁ, এই যে আপনার এইদিকে আছে, এটা হলো 45 টাকা পিস, 4টা করে সাইজ আছে। এই যে এটা 4টা করে সাইজ আছে, এটা আমরা 40 টাকা বিক্রি করি। ইউটিউবের মাধ্যমে আরো 2 টাকা গোল্ডেন অফার দিচ্ছি।
আরো 2 টাকা কম, 38 টাকা।
হ্যাঁ, গোল্ডেন অফার দিচ্ছি ভাই, তেলের দামে ঘি দিতেছি, বুঝছেন?
তেলের দামে কি দেখেন দর্শক, আর T shirt, shirt, polo shirt, Maggi হাতা গেঞ্জি সবকিছু কিন্তু পেয়ে যাবেন
তেলের দামে ঘি, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের। এই যে এইদিকে আপনার সেন্টু গেঞ্জি থেকে শুরু করে সব আইটেম আছে। সাদা 11 টাকা, হ্যাঁ মাত্র 11 টাকা থেকে শুরু, 11 টাকা থেকে শুরু।
মাত্র 11 টাকা থেকে শুরু, মাত্র 11 টাকা থেকে শুরু। স্যান্ডো গেঞ্জির কালেকশন দেখেন
এই যে এদিকে থ্রি পিসের আইটেম আছে মাত্র 140 টাকা থেকে শুরু, সরি 240 টাকা থেকে শুরু।
140 টাকা, 240 টাকা থ্রি পিস,
হ্যাঁ 240 টাকা। এই যে এদিকে ওয়ান পিস আছে আপনার 110 টাকা, বুঝছেন? ওয়ান পিস একটা জামা, হ্যাঁ 110 টাকা ভাই।
ওয়ান পিস মাত্র 110 টাকা।
দেখেন, দেখছেন?
অসম্ভব সুন্দর একটা কালেকশন, মাত্র 110 টাকা,
অনেকে বলে ভাই ছোট হবে কি না, আপনি তো দেখছেন আমি পুরুষ, কিন্তু মহিলারা মেয়ে হলো কিন্তু পুরুষের নিচে।
একদম ফুল ফিল ফিট আপ হয়ে যাবে।
হ্যাঁ, এবং ভাই বিভিন্ন কোয়ালিটি আছে।
দেখেন মাত্র 110 টাকা। দেখেন
এই যে এইদিকে আপনার এই যে আবারও টাইস আছে, এটা হলো আপনার 65 টাকা তিনটা সাইজ। তারপর যে এটা আছে 5টা সাইজ, এটা হচ্ছে যে আপনার 40 টাকা পিস।
65 টাকা তিনটা সাইজ, 40 টাকা। এই পাশে আরো কিছু কালেকশন আছে
তারপর যে এইদিকে ট্রাউজার আছে 70 টাকা কইরা, তিনটা করে সাইজ, এটা আছে তিনটা করে সাইজ 65 টাকা কইরা।
70 টাকা।
ভাই কোয়ালিটির শেষ নাই।
ওকে,
এই যে এদিকে আপনার এই একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে 4টা করে সাইজ, এটা হলো আপনার 60 টাকা পিস, এভাবে আছে।
4টা করে সাইজ, 60 টাকা পিস। কিছু আমি ট্রাউজারের 2 কোয়ার্টারের কালেকশন দেখতে পাচ্ছি, 25 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 3টা করে সাইজ 25 টাকা। তারপর যে এটা হচ্ছে আপনার 35 টাকা, এটা আরো 2 টাকা গোল্ডেন অফার শার্ট, এটা 35 টাকা বিক্রি করে এটা রাখা যাবে 33 টাকা।
ওকে, 33 টাকা। ওকে
এইদিকে আরো বিভিন্ন কোয়ালিটির ডিজাইনের টপস আছে, এগুলা বিভিন্ন রেটের, বুঝছেন, এক একটা এক এক রেটের।
ওকে, বিভিন্ন রেটে। মানে এক কথায় আপনি যদি হোশিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে চান তাহলে সব ধরনের কালেকশন আছে,
হ্যাঁ, তারপর যাই আমাদের কাছে শার্ট আছে, তারপর যাই হাফাতা শার্ট, ফুলাতা শার্ট, সব আইটেমের মাল আছে।
ফুলতা শার্ট, সকল ধরনের শার্ট রয়েছে। তো ভাই শেষবারের মতো এই ঠিকানাটা একটু বলে দেন,
ভাই বাচ্চাদের লেডিস এবং জেন্টস সব কিছু আছে। তারপর যে ট্রাউজার আছে, তারপর যে সেন্টু গেঞ্জি আছে, যার যা প্রয়োজন আপনি আমাদেরকে ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা অবশ্যই। কিন্তু যারা খুচরা কাস্টমার কখনো আমাদের নাম্বারে ফোন দিবেন না, ভিডিওটা দেখবেন ঠিক আছে, কিন্তু ফোন দিবেন না, আমরা এখানে খুচরা বিক্রি করি না।
শুধুমাত্র পাইকারি নিয়ে ব্যবসা করতে চান।
যারা ব্যবসায়ী এবং যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চায় তারা আমাদেরকে অবশ্যই ফোন দিবেন। ফোন দিয়ে কিভাবে মাল নেবেন, যদি না আসতে পারেন আমরা কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে 1000 টাকা দিলে আমরা 50-60 হাজার টাকার মাল জায়গাত পৌঁছাই দিব, টাকা ওইখানে পেমেন্ট করবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, ঘরে বসে মাল পাবেন।
হ্যাঁ, ঘরে বসে মাল পেয়ে যাবেন। আর যারা আসবেন দোকানে এসে দেখি সুন্দরভাবে নিতে পারেন, আপনার মন মতো দিতে পারেন। কিন্তু দোকানে আসলে ভালো, আপনারা অনেক সময় 10,000 টাকার মাল নিতে আসি, 50-60 হাজার টাকার মাল নিয়ে যান, কারণ পছন্দ হয়, সরাসরি আসবেন।
আচ্ছা
আর ইনশাল্লাহ দিলে দোকান না চিনলে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
আর কখনো আপনারা ইনশাল্লাহ দিলে আমাদের সাথে বিশ্বস্ততার সহিত ব্যবসা করতে পারবেন। এই হলো আমাদের। আর যারা,
তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।